আসসালামু আলাইকুম, Masud Corporation এর পক্ষ থেকে সকলকে আরেকবার welcome করছি। আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এটা হচ্ছে বাসাবাড়ি ব্যবহারের জন্য Fencing block, অনেকে টেরাকোটা ব্লক বলে। এটা বেসিক্যালি অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে এগুলো কোথায় কোথায় ব্যবহার করা যায়। তো আমরা আজকে সব পূর্ণ ডিটেলস এটা আলোচনা করব। আমাদের দেখেন এখানে কিন্তু আট বাই আট ফেন্সিং আছে, দশ বাই দশ যেটা খুবই রানিং আমাদের এটা আছে। এই সাইডে আমাদের এটাও আট বাই আট, এটা কিন্তু আমরা গ্রে অ্যান্ড ইয়েলো করে দিয়েছি, এটা রেড অ্যান্ড হোয়াইট করে দিয়েছি, আর এটা রেড কালার। সো আমরা এগুলো সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করব। তো প্রথমে যেটা করতে চাচ্ছি, আমাদের এই ফেন্সিংটা, এই ফেন্সিংটা হচ্ছে আট বাই আট। এটা কিন্তু আচ্ছা এটা হচ্ছে আট বাই আট, এটা থিকনেস হচ্ছে আড়াই ইঞ্চি।
এটার থিকনেস কত?
আর এটা হচ্ছে বেসিক্যালি ইউজ করা হয় ছাদের রেলিং হিসেবে ব্যবহার করা হয়, ইনডোর আউটডোরে ব্যবহার করা হয় এবং ড্রয়িং রুমের পার্টিশন ওয়াল হিসাবে ব্যবহার করা যায়। এটা কিন্তু আপনাদের বিল্ডিংয়ের জন্য এই ব্লকগুলো কিন্তু অফ মানে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এইগুলো যদি বিল্ডিংয়ে ব্যবহার করা হয় এই ব্লকগুলি, তাহলে কিন্তু আপনার পুরো বিল্ডিংয়ের লুকটা চেঞ্জ হয়ে যায়। সো এটা অনেকগুলো কালার আছে আমাদের, এটা আমি একটু ক্লোজলি দেখান। এটা কিন্তু দেখেন ইয়েলো কালার, খুবই সুন্দর ইয়েলো কালারটা, অসাধারণ একটা ডিজাইন দেখেন, গ্লোসি ফিনিশিং, পুরো গ্লোসি ফিনিশিং। আর
ফেন্সিংগুলো তৈরি হয় মূলত কি কি উপাদান দ্বারা?
আচ্ছা এগুলো হচ্ছে আমাদের বেসিক্যালি এটা সম্পূর্ণ মেশিনে তৈরি হয়, এটা পাথর দিয়েই তৈরি করা হয়, পাথর বালু cement chemical colour oil fibre mix করে দেন মেশিনে তৈরি করা হয়। তো আমরা ইয়েলোটা দেখিয়ে দিলাম। আর এটার মধ্যে আমাদের গ্রে কালার, অনেকে গ্রে চায় অনেকে হোয়াইট চায়, সো দুইটাই আমরা আজকে নিয়ে এসেছি, পাশাপাশি দেখলে বুঝতে পারবেন। দেখেন একটু ক্লোজলি আসেন, এটা আমাদের গ্রে কালার, গ্রে কালারটা একটু দেখেন, অনেকে গ্রে পছন্দ করে, হুম অসাধারণ, এটা কিন্তু গ্রে কালার করে দিয়েছি। অ্যান্ড হোয়াইট কালার অনেকেই পছন্দ করে, সেটার জন্য হোয়াইট কালার কিন্তু আমরা এটা করে দিয়েছি। যাদের গ্রে অ্যান্ড হোয়াইট দরকার তারা এটা নিতে পারবেন।
এই ফেন্সিংগুলো কতটা মজবুত হবে?
আচ্ছা এগুলো হচ্ছে বেসিক্যালি ইটের থেকে আমাদের তিন গুণ মজবুত। সো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর আমাদের একটা খুবই খুবই একটা রানিং প্রোডাক্ট, সেটা আমরা দেখাচ্ছি। এইটা হচ্ছে খুবই একটা অসাধারণ ডিজাইন, এটা কিন্তু হেভি মজবুত, এটা ইটের থেকে পাঁচ গুণ মজবুত। এটার হচ্ছে দশ বাই দশ, পৌনে তিন ইঞ্চি থিকনেস। হুম এটা একটু দেখাই, দেখেন
এটার কতগুলো কালার আছে?
এটা red, white, grey, green, yellow, black, যে যেটা নিতে চায় আমরা দিয়ে দিতে পারবো। এটার একটার ওজনই আছে কিন্তু প্রায় ছয় কেজি, এটা হ্যাভি ওয়েট।
এগুলো কোথায় ইউজ করতে পারবে?
এটাও বাসা বাড়ির ছাদে রেলিং হিসেবে ব্যবহার করতে পারবে।
এটার ম্যাটেরিয়াল কি সেম ম্যাটেরিয়াল?
এটাও সেম ম্যাটেরিয়াল, সবগুলো সেম ম্যাটেরিয়ালস। আরেকটা আমাদের যেটা রেড কালার, এটা একটু দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। সো আপনারা এটার ভিতরে যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, এটা কিন্তু অসাধারণ, দেখেন খুবই চমৎকার। সো এই ধরনের ডিজাইন কিন্তু শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছেই পাচ্ছেন। সো আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। যদি আপনারা কেউ পাইকারি মূল্যে নিতে চান তো অবশ্যই আপনারা মাসুদ কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা factory total, factory one Dhaka Purbachal তিনশো ফিট এবং ফ্যাক্টরি টু যশোর কেশবপুর উপজেলা। সো আপনারা দুই জায়গা থেকে পারচেস করতে পারবেন। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদের যদি পঞ্চাশ পিস, ষাট পিস, দশ পিস, বিশ পিস যেটাই লাগে আপনারা আমাদেরকে বলবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সো আপনাদের প্রোডাক্ট অর্ডার করবেন, আপনাদের দরজা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।